জিকির করো
জিকির করো,
আল্লাহ। দেখেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
তাকাও,
সর্বপ্রথম আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা একটা শেয়ার করবেন এই বাবুটার জন্য। বাবুটার অবস্থা দেখেন, জন্মগত এই বাবুটার মাথাটা কত উপরে এবং ওর মুখটা দেখেন, ওর মুখের দিকে তাকানো যায় না, মানুষ ভয় পায়। দেখেন ওর, দেখেন হাসি হাসতেছে ও।
অঙ্গে চাও, অঙ্গে চাও,
দেখেন ও জন্মগত ওর এই অবস্থা, বাবা মা নেই, ওর ওর মা আঠাইশ দিন রেখে ওর মা মারা যায় এবং মা মরলে বাপ হয় তালই, কথায় আছে। দেখেন ওর ওর বাবা হয়তো দেখে মাঝে মধ্যে এসে, কিন্তু প্রপার খরচ সেটা বহন করে না। ওর ট্রিটমেন্ট করা দরকার, চিকিৎসা করা দরকার। পরে যে কুলে নিয়ে বসে আছে ওর নানা, ওর নানারা দেখাশোনা করতেছে, ও এখন বর্তমানে ওর নানার বাড়িতে আছে। দেখেন প্রিয় দর্শক, ও যদিও অসুস্থ অসুস্থ বা প্রতিবন্ধী, কিন্তু ওর জ্ঞানটা আল্লাহ তাআলা এত ভালো দিছে, ও আল্লাহ জিকির করতে পারে, অনেক কিছুই বলতে পারে। তুমি বলো তো, জিকির করো
জিকির করো,
আল্লাহ। দেখেন
ওটা ধরো না।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর আল্লাহ বলে, কত সুন্দরভাবে আল্লাহ বলে। আমরা সুস্থ মানুষ যারা আছি তারা কিন্তু আল্লাহর নাম মুখেও নেই না, হয়তোবা মাসে একবারও নেই কিনা সন্দেহ। দেখেন ও আল্লাহর নাম প্রতিনিয়ত নিচ্ছে, ওর নানারা ওর শিখাইছে, আল্লাহ আল্লাহ বলা শিখাইছে, ও বলতে পারে।
হুম, হ্যাঁ,
দেখেন ওর মুখ, যদিও ওর মুখের অবস্থা খারাপ, কিন্তু ও আল্লাহর নাম বলতে পারে। ওর একটা চোখ আছে যেটা দিয়ে ও দেখতে পারে, আরেকটা চোখের অবস্থা ভালো না, সেটা দিয়ে ও দেখতে পারে না।
জিকির করো।
আর ওর হাতের আঙুল দেখেন, ওর হাতের আঙুল দেখেন, দেখেন ওর হাতের আঙুলও নাই, এই যে ওর হাতের আঙুলও নাই। প্রিয় দর্শক, আপনারা অনেক মানুষকে তো হেল্প করেন, কত কত টাকা কত কত জায়গায় নষ্ট করে ফেলেন। প্রিয় দর্শক, ওরে একটু হেল্প করেন, ওরে একটু টাকা পয়সা দিয়ে হেল্প করেন। আপনার এই টাকাটাই জমা থাকবে হাসরের মাঠে। হাসরের মাঠে আপনারা এই ওরে কিছু টাকা দিয়ে হেল্প করার কারণে হয়তোবা আল্লাহ তাআলা আপনাদের জন্য ভালো কিছু রাখবে, জান্নাত রাখবে। আপনারা যদি কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেন তাহলে হয়তো আপনাদের জন্য আল্লাহ তাআলা ভালো কিছু রাখবে। আচ্ছা, আপনার নাতির এই অবস্থা জন্মগত, তাই তো?
জন্মগত
জন্মগত চিকিৎসা করছেন?
চিকিৎসা করছি, চিকিৎসা ডাক্তারে বিদেশ থেকে ডাক্তার আইসেল, তারা জানুয়ারির চার তারিখে যাবে বলছে।
চিকিৎসা করছেন, ডাক্তার কি বলছে ভালো হবে? হুম হুম
এক টিম দেখে গেছে, ফিরে টিমে অনেক কি করবো না একমাত্র আল্লাহ পাক ভালো জানে।
আবার যাইতে বলছে, টাকার জন্য যাইতে পারতেছেন না।
হ্যাঁ, চার তারিখে যাইতে না।
প্রিয় দর্শক দেখেন, ওর বাবা মা নেই, ওর বাবা আছে থেকেও নেই, ওর মা মারা গেছে আঠাইশ দিন রেখে, ওর নানা লালন পালন করতেছে। আপনার কি একটাই নাতি?
এবারে একটাই নাতি, প্রথম নাতি আল্লাহ পাক দিছে।
হ্যাঁ আচ্ছা। আপনার মেয়ে মারা গেল কিভাবে?
মেয়া মারা গেছে, ভাত খাইবার বেয়া শ্বাসের নালিতে ভাত গেছে।
আচ্ছা,
পুরা করোনার সময় বিশেষ সুই দিয়ে ডাক্তাররা মেরে হালাইছে।
হ্যাঁ, ও প্রিয় দর্শক দেখেন, এমনিতেই প্রতিবন্ধী, আবার ওর বাবা মা নেই। আপনারা ওর পাশে একটু দাঁড়ান ভাই, আপনাদের রিকোয়েস্ট করব। আপনারা আপনারা কত জায়গায় টাকা পয়সা নষ্ট করে ফেলেন, আপনারা দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা দিয়ে ওর একটু হেল্প করেন। ওর দশ টাকা বিশ টাকায় আপনার ওর জন্য অনেক বড় উপকারে আসবে। দেখেন ও অনেক টাকা ওর জন্য লাগবে এখন পর্যন্ত আমি যতটুকু জানি। ওর মাথার এই অবস্থা, ওর চোখের এই অবস্থা দেখেন, মায়া লাগলে ওর কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন।